পটলার শরীর খারাপ, তো পটলা গেছে ডাক্তার দেখাতে। তো ডাক্তারবাবু পটলাকে দেখে পাতলা পায়খানার ওষুধ দিলেন। তো পটলা ওষুধ নিয়ে বাড়ি চলে গেল। তো তারপর নার্স ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু ওনার তো কাশি হয়েছে, তো আপনি ওকে পাতলা পায়খানার ওষুধ দিলেন। তখন ডাক্তারবাবু নার্সকে বললেন, এবার উনি কাশার আগে 10 বার ভাববেন। এক রোগী ডাক্তারবাবুকে প্রশ্ন করছে যে ডাক্তারবাবু, একটা টুথব্রাশ কতদিন ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত? তো তখন ডাক্তারবাবু সেই রোগীকে বলল যে এটা নির্ভর করে যে আপনি কোন দেশে বাস করছেন সেটার ওপর। চীন 25 দিন, ইংল্যান্ড 1 মাস, আমেরিকা 2 মাস। আর আমাদের দেশে প্রথমে দাঁত মাজা, তারপর চুলে কলপ করা, তারপর মেশিনের ধুলো ঝাড়া, আর তারপর যখন সব দাঁতগুলো পড়ে যায় তখন সায়া বা পাজামাতে দড়ি পরানোর কাজে লাগে। আমাদের দেশে টুথব্রাশের কোনো বয়সের সীমা নেই। ভবেশবাবু বসে বসে টিভি দেখছিল। এমন সময় কেউ একজন দরজাতে নক করলো। তো ভবেশবাবু উঠে দরজা খুলে দেখে যে এক সুন্দরী ডিভোর্সি অপ্সরা মহিলা তার সামনে দাঁড়িয়ে আছে। তো ভবেশবাবু সেই মহিলাকে জিজ্ঞাসা করলো, বলুন কি ব্যাপার? তখন মহিলাটি ভবেশবাবুকে বলল, আমি না একাকিত্বে ভুগছি, আমারও ইচ্ছা করে নাইট ক্লাবে গিয়ে ড্রিঙ্কস করতে, ডান্স করতে, বন্ধুদের সাথে মজা করতে, লাইফটা আমি এনজয় করতে চাই, তো আপনি কি ফ্রি আছেন? এই কথা শুনে ভবেশবাবুর হৃৎপিণ্ডটা ধকধক করতে শুরু করলো। তো ভবেশবাবু সেই মহিলাকে বলল, হ্যাঁ হ্যাঁ আমি ফ্রি আছি, কখন যাবেন? তখন মহিলাটি ভবেশবাবুকে বলল, আরে না না, শুনুন না, কয়েক ঘন্টার জন্য আমার বাচ্চাটাকে রাখবেন, আমি ভোরবেলাতেই ফিরে আসব। বেচারা ভবেশবাবু কি ভাবলো আর কি হলো। এক বয়স্ক ভদ্রলোক কানে ভালোভাবে শোনার জন্য মেশিন লাগিয়েছেন। তো মেশিনটা ছিল খুবই ছোট। তো এক সপ্তাহ বাদে সেই বয়স্ক ভদ্রলোক গেলেন ডাক্তার দেখাতে। তো ডাক্তারবাবু সেই বয়স্ক ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, কি এখন ঠিকঠাক শুনতে পাচ্ছেন তো, কেমন লাগছে? তো তখন সেই বয়স্ক ভদ্রলোক ডাক্তারবাবুকে বললেন, হ্যাঁ এখন আমি শুনতে পাচ্ছি, এখন আমি সমস্ত আত্মীয় স্বজনদের কথা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছি। তখন ডাক্তারবাবু সেই বয়স্ক ভদ্রলোককে বলল, ও আচ্ছা, তাহলে তো আপনার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবাই ভীষণ খুশি। বয়স্ক ভদ্রলোক তখন ডাক্তারবাবুকে বললেন, না না ডাক্তারবাবু, আমি তাদের মেশিনের কথা বলিনি, আমি আগের মতোই চুপচাপ বসে থাকি আর তাদের সমস্ত কথা শুনি, আর এই জন্যই আমি সপ্তাহে 3-3 বার হুইল চেঞ্জ করেছি। শিক্ষক ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করছে, তো তোমরা ভবিষ্যতে কে কি হতে চাও? রানা, স্যার আমি পাইলট হতে চাই। সুমিত, স্যার আমি ডাক্তার হতে চাই। দীপা, স্যার আমি একজন ভালো মা হতে চাই। সুমন, স্যার আমি দীপাকে সাহায্য করতে চাই। সন্ধেবেলায় নগেন বাবু বসে বসে বোর হচ্ছিলেন, তো কি করবে বুঝে উঠতে পারছিলেন না। তো তখন নগেনবাবুর মাথায় একটা বুদ্ধি এলো। নগেনবাবু হঠাৎ করে তার বউকে দজ্জাল বলে উঠলেন। ব্যাস, কোথায় যে 3 ঘন্টা পেরিয়ে গেল টেরই পেলেন না, আর বেশ কয়েকশো জন্তু জানোয়ারের নামও সংগ্রহ করতে পারলেন। একটি লোক দূর থেকে দেখলেন যে একটা বাচ্চা লাফাচ্ছে। তো তখন সেই লোকটি কাছে গিয়ে দেখলেন একটা বাচ্চা ছেলে কলিং বেলটা টেপার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না, লাফাচ্ছে। বাচ্চাটার কষ্ট হচ্ছে দেখে সেই লোকটি বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কলিং বেলটা চিপতে পারছো না? আমি তোমাকে সাহায্য করব, দাঁড়াও আমি চিপে দিচ্ছি। বাচ্চা ছেলেটি বলল, ঠিক আছে চিপে দিন। ব্যাস, লোকটি কলিং বেলটি চিপল। বাচ্চা ছেলেটি সেই লোকটিকে বলল যে কলিং বেল চেপা হয়ে গেছে তো, চলুন এবার আমার সাথে দৌড় মারুন।